রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দর্শক দেখতে পাচ্ছেন এখন সিলেটের সৌন্দর্যের লীলাভূমি, যেটা ভোলাগঞ্জ সাদা পাথরে অবস্থিত, ভারতের মেঘালয় পাহাড় সহ সুন্দর নদীমাতৃক এলাকা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা, এটা সিলেটের ভোলাগঞ্জের অন্তঃস্থ যে সাদা পাথর এলাকা, সেই সাদা পাথরেরই যাওয়ার জন্য ভোলাগঞ্জ থেকে যেই নৌকা অথবা বোটটি বা ট্রলার যেটা ব্যবহার করা হয়, সেটাতে করে আমরা যাওয়ার চেষ্টা করছি। আমাদের যিনি এই ভাই আমাদের সাথে আছেন আমাদের ম্যাজিক টন ডিজিটাল সাউন্ড সিস্টেমের ওবায়দুল হক বিপ্লব ভাই, আমাদের সাথে আছেন মাওলানা মুফতি আব্দুল কুদ্দুস সাহেব, সাথে আছেন মাওলানা আব্দুল কাদের দরিয়াবাদী সাহেব, সাথে আছেন মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম এবং আমাদের পাইলট মোহাম্মদ ইমরান হোসেন মাইজভান্ডারি। দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে ইনশাল্লাহ। যদি মোবাইল পানিতে পড়ে যায় আপনারা, হ্যাঁ, কিচ্ছু লাগবে না। ওরে পান খাইতে সুপারি গো লাগে, আরো লাগে সোনা। এই যে সামনে একটা নালা দেখছেন ছোট, এটা দিয়ে আমাদের নৌকাটি ঢুকবে। সোজাসুজি গিয়ে বিদ্যুতের খুঁটিগুলোর সাথেই নালা, যে বাচ্চারা খেলাধুলা করছে, এখান দিয়ে আমাদের নৌকাটি ঢুকবে ইনশাআল্লাহ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা শুধু এই বড় বড় পাহাড়, নালা, এগুলো দেখে এতটুকু চিন্তা করেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দেশ রক্ষা করার জন্য, মানুষ তো তাদের একটা ঘরের জন্য বিভিন্ন খুঁটি নির্মাণ করে থাকে। এই পাহাড়গুলোর মাধ্যমে আল্লাহ তাআলা এই পৃথিবীর প্রত্যেকটি স্তর, প্রত্যেকটি স্তম্ভকে আল্লাহ তাআলা রক্ষা করে রেখেছেন। চেষ্টা করছি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানোর জন্য। ইনশাআল্লাহ আপনারা দেখবেন আর মহান আল্লাহ তাআলার সৃষ্টিরাজি সৌন্দর্যগুলো উপভোগ করবেন। আপনাদের উপভোগ করার জন্যই আমাদের এই ভিডিওটি তৈরি করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মহান আল্লাহ তাআলার সৌন্দর্য সৃষ্টিরাজিকে দেখার পর আল্লাহ তাআলার প্রশংসা করার তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা এমন কোন নিয়ামতের অস্বীকার করবে? আমরা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার ওই নিয়ামতগুলোকে অস্বীকার না করে আল্লাহ তাআলার অধিক পরিমাণ নিয়ামত আমরা অধিক পরিমাণ নিয়ামতকে আমরা স্বীকৃতি জানানোর জন্য মহান আল্লাহর প্রশংসা অধিক পরিমাণ করার জন্য আমরা চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন, শুধু আমরাই না, প্রত্যেকটি ট্রলারে করে করে সর্বনিম্ন সর্বোচ্চ 8 জন লোক যাচ্ছে। আমাদের আগেই এই গাড়িটি, এই বাহনটি গিয়েছে, নৌকাটি, আমরা ওনাদের পেছনে পেছনে আছি। পান খাইতে সুপারি গো লাগে। ইয়া সৈয়দ আল বাহার। হ্যালো। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর এলাকায় আমরা ভ্রমণ করে বেড়াচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা উচ্চ শব্দের কারণে মনে কষ্ট নেবেন না। এটা হচ্ছে যে ট্রলার করে আমরা যাচ্ছি সাদা পাথরের যেই স্পটটি, সেখানে এটা হচ্ছে সেই ট্রলারের আওয়াজ। সম্মানিত দর্শক, আমরা একবারেই সাদা পাথর এলাকার একবারে কাছাকাছি প্রান্তরে আছি। ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখবেন। এটাই হচ্ছে সেই সাদা পাথর এলাকা। আপনাদেরকে পাথরের ওই দিকটা নিয়ে যাব ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে সাদা পাথর এলাকার ওই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। খুব সুন্দর সূর্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।